আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা, জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাট। এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। দেখতে পাচ্ছি বৃষ্টি বাদলের দিন, একেবারে রোদ নেই। বর্ষা বৃষ্টিতে গরু সব ভিজে শেষ এবং বেচা বিক্রি খুবই কম। প্রচুর পরিমাণে গরু আমদানি আছে, কিন্তু বেচা বিক্রি খুব একটা হচ্ছে না বৃষ্টির কারণে। আমরাও বৃষ্টিতে ভিজে আপনাদের জন্য আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। এই হাটে গরু প্রতি হাসিল 600 টাকা এবং হাটের সময় সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। তবে বর্ষার দিন তেমন একটা বেচা বিক্রি নেই বললে চলে। তো চলুন যতটা সম্ভব আপনাদের কিছু কালেকশন দেখানো এবং দাম দর জানানোর চেষ্টা করি কি দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো। যেহেতু বৃষ্টির দিন, সবাই হয়তো বা দাম দর জানাতে আগ্রহী হবে না। যতটা সম্ভব যারা একটু ফ্রি আছে বা দাম দর জানাতে আগ্রহী তাদের থেকে আমরা দাম দর জানবো এবং আপনাদেরকে দেখানো এবং জানানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, খামার উপযোগী গরু এগুলো। এই যে একটা শাহিওয়াল গরু, এবং এ পাশে দেখতে পাচ্ছি আবার শাহিওয়াল, প্রচুর শাহিওয়াল। শাহিওয়ালটাই মূলত বেশি পাওয়া যায় বাছুর গরুর জন্য। এই হাটটা বেশ ভালো, জয়পুরহাট জেলার মধ্যে বিখ্যাত হাট এটা একটা। মামা কত যাচ্ছেন এটা?
ভাই এটা 68 দাম রাখছি, 68,000 দাম রাখছি।
68,000। দাম দর কত করে? 60-এর নিচে 58,000 পর্যন্ত দাম দর করে। চাচ্ছিল 68,000। বয়স কত হবে? 4 থেকে 6 মাসের মধ্যে। এবং এ পাশেও গরু আছে মাশাআল্লাহ। ভাই কত যাচ্ছেন দাম? দাম দর করে বৃষ্টির মধ্যে? 70, 500 কম।
বৃষ্টির কারণে এরকম হচ্ছে ভাই।
বৃষ্টির কারণে ব্যাপারই নাই, ব্যাপারী আসলেও কেউ হয়তো বা বৃষ্টির মধ্যে ভিজে কিনতেছে না। দর্শক আমরাও খুব একটা আজকের বেশ কিছু ভিডিও দেখাইতে পারবো না, কারণ আবহাওয়া খুব একটা ভালো না। মামা কত যাচ্ছেন এটা? কত দাম?
দাম 82 চা দাম, দাম করতেছে 70।
70। 82 চাচ্ছিল, দাম দর করে 70 মাশাআল্লাহ। এবং এ পাশেও গরু আছে। কি অবস্থা, কেমন আছেন? কত যাচ্ছেন এটা? করে দাম করে 45-46 চাচ্ছিল, 56, 45-46 পর্যন্ত দাম দর করে। সে জোড়া কত মামা? জোড়া এটা কত?
110।
এইটা কত শুধু একটা?
এটা 55।
ওটাও 55।
হ্যাঁ, এটা 50।
55 করে। ব্যাপারী কেমন দাম দর দিচ্ছে?
দাম বলতেছে 90, জোড়া 90 বলতেছে।
45 করে, 10 কম, 45 করে 90 বলতেছে। যে পাশে লাল কালার একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি। তবে বৃষ্টির জন্য গরুগুলো খুব একটা ভালো দেখা যাচ্ছে না দর্শক, বৃষ্টিতে গরু ভিজে অবস্থা খারাপ। মামা কত যাচ্ছিলেন এটা?
70 চাওয়া দাম।
70। এত বেশি? কত দাম দর করে? দাম দর কত করে?
60 ভাঙ্গে 60।
60 ভাঙ্গে 60। গরু আছে প্রচুর, তবে দেখাইতে পারবো কতগুলো সেটা হলো মেন কথা, কারণ বৃষ্টির দিন দর্শক।
মামা নেপাল গির কত?
ব্যাপার 65 চাষি 65, দাম করতে 55 56,
কত দাম দর করে? 55 56। কত হলে দেবেন?
60 হলে দিন।
60 হলে দিবেন। বৃষ্টিতে ভিজে কিন্তু কালার হয়ে গেছে চেঞ্জ। যে পাশে প্রচুর গরু দর্শক, সমস্যা একটাই, বৃষ্টি বাদলের দিন। অলরেডি দাম দর চলতেছে, আমরা সেটা একটু স্কিপ করে সামনের দিকে যাই এবং বাকিগুলো দেখানোর চেষ্টা করি। গরুর কোনো অভাব নাই দর্শক, প্রচুর গরু। সেটার দাম দর চলতেছে, দেখি বিক্রি যদি হয় আপনাদেরকে দেখাইতে পারবো। এ মামা কত যাচ্ছেন এটা? মামা কত? কত মামা? 52,000। এবং এপাশে একটু বড় সাইজের আছে। ভাই কত এগুলো বলে? কত বাজারে? 55 পর্যন্ত বলে। 65,000 চাওয়া দাম। ছোট কালেকশনও দেখায় রাখি দর্শক। ভিডিও করতে করতে চলে আসলো আবারও বৃষ্টি। মামা কত দাম দর চলে? দাম দর চলতেছে নাকি?
না না, এখন দাম দর চলছে।
আচ্ছা কত এটা?
এটা দাম চাইছি 50, আর 49 দাম লাগায়।
হ্যাঁ 49 দাম লাগায়। 1000-এর জন্য আটকে আছে। 1000-এর জন্য। বয়স কেমন এটা?
বাচ্চা তাই
একবারে বাচ্চা, 6 মাস।
6 মাস হবে না,
6 মাস হবে না, 5 মাস। মামা আপনারটা কত যাচ্ছেন? কত দাম রাখছেন? বলে কত? 50 ভাঙে। 58 যাচ্ছিল, 50 ভাঙে দাম দর করে। দর্শক চলে আসলো বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে কি আপডেট দিব আপনাদের? বৃষ্টির কারণে আপডেট দেওয়া যাচ্ছে না। মামা কি অবস্থা, ভালো আছেন? এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন দাম নেপাল গির? বাজারে বলে কত? 60। নেপাল গির, তবে একটু কানটা ছোট, শাহিওয়ালের মতো লাগতেছে। ফিগার কিছুটা নেপালের মতো আছে, হালকা পার্সেন্ট বলা যায়। পাশে কি শাহিওয়াল? কত যাচ্ছেন শাহিওয়াল? 68। দাম দর করে 60। কত হলে দিবেন? 65। বয়স কেমন? 6 মাস? 6 মাস হবে? 6 মাস হবে। এই যে প্রচুর গরু আর বৃষ্টির জন্য বেচা বিক্রি নাই। এটা কি শাহিওয়াল? কত যাচ্ছেন মামা?
দাম চাচ্ছি 76।
কি কাকা বলেন, একটু জোরে বলেন। গরুর বাজার কি সমস্যা বলেন?
বাজার কমে গেছে,
আমাদের মাধ্যমে আরো ব্যাপারী আসতেছে, আমরা আপনাদের লস করাচ্ছি না, ভুলভাল ইনফরমেশন দিয়েন না লোকজনকে। কত মামা? কত দাম দর করে? কত? 65, 66। কত হলে দেওয়া যায়? 70 ভাঙে হলে দেওয়া যায়। মাশাআল্লাহ দর্শক, ফাইনালি বৃষ্টিটা একটু কমলো, আমরা আবারও চলে আসলাম আপনাদের আপডেট দেওয়ার জন্য। এই যে দেখুন প্রচুর পরিমাণে গরু, এগুলো একটু আমরা দাম দর জানি কেমন অবস্থা। আসসালামু আলাইকুম আঙ্কেল, বৃষ্টির মধ্যে কি ব্যাপারী কেউ আসছে বা দাম দর করতেছে? হালকা। কেমন চাচ্ছেন এই যে প্রথমটা শাহিওয়াল?
দাম তো 45,
1,45,000 চাচ্ছেন, পরে কত দাম?
দাম কত? 30, 28,
30, 28, পাশে
55,
55। কত হলে দেবেন?
2-1 হাজার কম হলে দিয়ে দেবো।
2-1 হাজার কম হলেও দিবেন। দর্শক, বৃষ্টি বাদলের দিন, গরুগুলো ভিজে একেবারে অবস্থা খারাপ আছে, তারপরেও হালকা টুকটাক বেচা বিক্রি চলতেছে, কিন্তু যেরকম চলার কথা সেরকম না, হালকা চলতেছে বৃষ্টির দিন যেহেতু। এই পাশটাতেও গরুর কোনো অভাব নাই। মামা জোড়া কত যাচ্ছেন বৃষ্টির মধ্যে?
130।
দাম দর করার সুযোগ পাইছেন?
ওই দাম করে 102, 5,
102, 5, 10-এ দিবেন এগুলা?
10 হলে তো দিলাম।
10 হলে দিলে হয়নি, কিন্তু হচ্ছে না। 55,000 করে হলে দিত দর্শক, কিন্তু 55,000 করে দাম দর করতেছে না, 1,02,000 পর্যন্ত বলে। আসসালামু আলাইকুম ভাই, শাহিওয়াল ব্রাহ্মা ভাই, গরু ভিজে যায় কিছু আর চিনা যাচ্ছে না। কত যাচ্ছেন এটা? দাম দর কত করে? দাম কত করে? দাম আপনি দাম চাচ্ছেন 80,000, দাম করে 75,000। কত হলে দিবেন? 80-র নিচে তো আসতে হবে অবশ্যই। বয়স কেমন ভাই এটা? 4 মাস। ব্রাহ্মা গরু বলতেছে, পার্সেন্টে দেখা যাচ্ছে একটু। তবে দর্শক কি বলবো, গরু ভিজে যাওয়ার কারণে গরু একটা চেনা খুব টাফ হয়ে গেছে। প্রচুর গরু, প্রচুর গরু, কিন্তু দাম দর করা বা বেচা বিক্রি সেমন একটা স্পিড দেখতে পাচ্ছি না আমরা। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো গরুর হাট থেকে। দর্শক ইচ্ছে ছিল পর্যাপ্ত পরিমাণে গরু দেখাবো, কিন্তু বর্ষা বৃষ্টি যেখানে দেখাতে পারলাম না। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।